ওলামায়ে কেরাম আছেন, শুনেন, আপনাদের কাছে কথাগুলো উল্টা উল্টা কেমন কেমন লাগতে পারে, নতুন নতুন মোল্লা এসে আম করে বুঝাইতে এমনও লাগতে পারে, কিন্তু পুরান মোল্লারাও আছে এখানে, সমস্যা নাই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ইস্তিগফার এই পর্যন্তই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা কোথাকার ইস্তিগফার? ইস্তিগফারের কোন শব্দ আছে লা হাওলার মধ্যে? ক্ষমার কোন শব্দ আছে ওরা? তো বলে এটা কি পড়ি আমরা? হ্যাঁ পড়েন খামা খানা, এটারও দাম আছে, পড়বেন, আমি মানা করছি না পড়তে। বাকি আজকে থেকে জানেন একটু কি পড়তেছেন, ওটা তো জানেন না। আমি ইস্তিগফার পড়বো এখন, আমার সাথে সাথে আপনারাও পড়বেন। আমি এক জায়গায় যাই, আপনারাও থাইমেন। আর যদি মনে হয় না শেষ হয় নাই, আরে বাকি রয়েছে, তো বাকিটা আপনারা শেষ করেন, আমি কিচ্ছু বলবো না। বুঝছেন নি কথা? পড়েন এইবার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। হুম, সাল্লাল্লাহু টান তো দেখা যায় সবাই দিছে, এই জন্যই তো পরীক্ষার দরকার। ফেল তো করছেন মিল যারা যারা পড়ছে পুরাটা। ওলামায়ে কেরাম আছেন, শুনেন, আপনাদের কাছে কথাগুলো উল্টা উল্টা কেমন কেমন লাগতে পারে, নতুন নতুন মোল্লা এসে আম করে বুঝাইতে এমনও লাগতে পারে, কিন্তু পুরান মোল্লারাও আছে এখানে, সমস্যা নাই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, ইস্তিগফার এই পর্যন্তই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা কোথাকার ইস্তিগফার? ইস্তিগফারের কোন শব্দ আছে লা হাওলার মধ্যে? ক্ষমার কোন শব্দ আছে ওরা? তো বলে এটা কি পড়ি আমরা? হ্যাঁ পড়েন খামা খানা, এটারও দাম আছে, পড়বেন, আমি মানা করছি না পড়তে। বাকি আজকে থেকে জানেন একটু কি পড়তেছেন, ওটা তো জানেন না। খুব খেয়াল করেন, একটু মনোযোগ লাগবে কথাটা বোঝার জন্য। লাহাওলা কি জিনিস? আমি একটা হাদিস শোনাই লাহাওলা সম্পর্কে, তাইলে বুঝবেন লাহাওলা কি জিনিস। নবী আলাইহিস সালাম বলেন, কেউ যখন ঘর থেকে বের হয়, এই পড়তে পড়তে দোয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, তখন এক শয়তান আরেক শয়তানরে বলে, এই বেটার কাছে যাইয়া লাভ নাই, হয়তো আল্লাহর নিরাপত্তায় গেছে গা। তার মানে কি লা হাওলা পড়লে শয়তান পালায়া যায়?
আপনি ইস্তিগফার পড়ছেন, সাথে শয়তানকে পালানোর একটা ব্যবস্থাও করছেন, মানে কি একটু বুঝেন আপনারা। আপনার বাড়ির আঙ্গিনা একটা পাগলা কুত্তা থাকে, যায় না, যে যায় তারই কামড়ায়। আপনারও দিছে কামড় একটা, দৌড়ে আসছেন হুজুরের কাছে, হুজুর পাগলা কুত্তা কামড়াইছে। তো হুজুর তাড়াতাড়ি করছে, আপনার একটা মলম দিছেন, নিয়ে লাগাই দাও। মলম লাগাইছেন, সাথে সাথে কুত্তার কামড় ভালো হয়ে গেছে। তা আপনার হুজুর বলছেন মলমটা এটা কাছে রাখো, কুত্তা কামড়াইলেই লাগাইবা, ভালো হয়ে যাবে। আচ্ছা বলেন তো, এখন এমন কোন পাবলিক আছেন কুত্তারে বলবেন এ কুত্তা কামড়া কামড়া, আমার কাছে মলম আছে? হুম, বলেন বলেন। মলম হলো যদি কামড় দেয় তাইলে লাগাবেন, কিন্তু ইচ্ছা করে তো কামড় খাবেন না। কিন্তু কামড় যে খাবেন না, কুত্তা তো পাগলা, গেলেই তো কামড়ায়, এখন কি করবেন? এই কুত্তা থেকে বাঁচার জন্য আপনার হাতে একটা লাঠি নেওয়া দরকার, যে লাঠি দিয়ে কুত্তাকে তাড়ানি দিব, যদি কামড়ায় মলম লাগাবো। বলেন, বুঝছেন কথা? এইবার বুঝেন এতদিন যা পড়ছেন এটার কি অর্থ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এটা হচ্ছে কুত্তার কামড়ে লাগানোর জন্য তওবা নামক মলম। এখন আপনার হাতে মলম আছে, কিন্তু যদি কুত্তা কামড়ায় কয় না না লাঠিও একটা লইছি, কয় কি কই লাঠি? কয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় আমার কাছে। তাইলে আপনার দুই হাতে দুই জিনিস। এতদিন ভাবছেন পড়েন এক জিনিস, এমন দেয় যে টু ইন ওয়ান, একটার মধ্যে দুইটা, এক আছে মলম আর এক আছে লাঠি, কিন্তু এটা তো জানতেন না। আজকে দিয়ে পড়বেন, আমি মানা করছি না, কিন্তু পড়বেন বুঝে শুনে যে আমি কিন্তু একটা অস্ত্র ব্যবহার করছি না, আমার কাছে দুই অস্ত্র, এক হাতে মলম আর এক হাতে লাঠি। বুঝে আসছেনি কথা? এখন আমি থামবো, আপনি পরিচয় বলবেন মলম না লাঠি। বলি আমি, শুনেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। সবাই বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কয় জিনিস পাইছেন? আর এতদিন ভাবতেন আপনার কাছে খালি মলমই আছে, আহারে কত কামড় যে খাইছেন খামা খাই। এখন থেকে কামড় খাবো না, লাঠি দিয়ে দৌড়ানি দিব, খায়া গেলে লাগাইয়া দিব, ঠিক আছে ইনশাআল্লাহ। তাইলে দুর্ভিক্ষ থেকে বাঁচার জন্য দুইটা উপায় বললাম। এক হচ্ছে সুন্নতের জীবন, বলেন সবাই সবাই। দুই নাম্বার বেশি বেশি ইস্তেগফার পড়বো ইনশাআল্লাহ। কয়টা গেল বলেন, কয়টা?